হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি অনেকদিন কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আমি crochet pineapple ডলিটি আপনাদের করে দেখাচ্ছিলাম। তো আজ আমি আপনাদের এই বাকি যে পর্বগুলো আমি দেখাইনি সেগুলো আপনাদের করে দেখাবো। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। এটা করার জন্য আমি এখানে নিয়েছি one point five mm hook আর নিয়েছি নয় তারের সুতা। আপনারা যে কোনো সুতা দিয়ে তৈরি করতে পারেন। আমি এক থেকে নয় নাম্বার যে পার্টগুলো সেগুলো আপনাদের আগে করে দেখিয়েছি, অবশ্যই আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন। সো আমি এখানে দশ নম্বর রাউন্ড থেকে আমার কাজটি শুরু করব। আমি এখানে তিনটি চেন নিয়ে নিব এবং ওই একই গ্যাপে আমরা ছয়টি ডাবল crochet করব। টোটাল আমরা এখানে সাতটি ডাবল crochet করব এই রাউন্ডে। আমি আরও একটি ডাবল crochet করে নিচ্ছি। আমার সাতটা ডাবল crochet করা হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমরা এখানে সাতটি ডাবল crochet করে নেব। এবার আমরা পাঁচটি চেন করে নিব। পাঁচটি চেন করা হয়ে গেলে আমরা নয় নম্বর রাউন্ডে যে ডাবল crochet টুগেদার করেছিলাম তার উপরে আমরা তিনটা ডাবল crochet টুগেদার করে নিব। আমরা ডাবল crochet টুগেদার মানে হাফ ডাবল crochet একসাথে নিয়ে নেওয়া। আমি আগের পর্বে আপনাদের বুঝিয়ে বলেছি। দেখুন আমরা এভাবে ডাবল crochet টুগেদার নিয়ে নিব এবং এক লোপ দিয়ে এটা জয়েন্ট করে দেব। দেখুন বন্ধুরা, এবার আমরা আবার পাঁচটি চেন নিয়ে নিব। দেন আমরা তারপরের এই গ্যাপে আবার সাতটা ডাবল crochet করব। আমাদের এই দশ নম্বর রাউন্ডের কাজ মূলত এটাই। আমরা এই গ্যাপে সাতটা ডাবল crochet করব এবং তারপরে পাঁচটা চেন, তারপরে তিনটা ডাবল crochet টুগেদার। এই একই প্রসেসে আমরা আমাদের এই দশ নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিব। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আরও একটি করে। আমরা এটা সাতটি ডাবল crochet নিলাম এবং আমরা এখানে পাঁচটি চেন নিব। আমরা আরও একটি ডাবল crochet টুগেদার করব। আমরা একটি ডাবল crochet করলাম, আর একটা ডাবল crochet টুগেদার নিলাম, আর একটি ডাবল crochet টুগেদার নিলাম এবং একই একটা লুপ দিয়ে এটা বের করে নিব। আমাদের হয়ে গেল ডাবল crochet টুগেদার। আমরা এবার পাঁচটি চেন নিয়ে নিব এবং বাকি কাজটি আমরা অফ ক্যামেরায় করে নিব।
দেখুন বন্ধুরা, অফ ক্যামেরায় আমরা আমাদের বাকি কাজটি করে নিয়েছি। এবার আমরা এখানে স্লিপ স্টিচ করব। দেখুন বন্ধুরা, আমরা যে প্রথম তিনটি চেন নিয়েছিলাম সাতটি ডাবল crochet করার সময় তিন নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমরা এখানে একটা স্লিপ স্টিচ করে নিলাম। এবার আমরা এখানে তিনটি চেন নিব পরের রাউন্ডের জন্য। আমরা তিনটি চেন নিয়ে নিলাম এবং মাঝের স্পেসের জন্য আমরা একটি চেন নিয়ে নিব। আমাদের এই রাউন্ডের কাজ এটাই, আমরা তিনটি চেন সমান একটা ডাবল crochet এবং মাঝে একটা চেন। আমরা তার পরের ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল crochet করে নিচ্ছি, দেন আমরা আবার একটা চেন দিব। এভাবে আমরা ছয়বার করে নিব। মাঝে একটা চেন দিলাম, আমরা প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল crochet করে নিব। টোটাল আমাদের এখানে সাতটি ডাবল crochet হবে, তিনটা চেন সমান একটি ডাবল crochet. আমরা আরও ছয়টি ডাবল crochet করে নিব এবং প্রতিটা ডাবল ক্রোশেটের মাঝে একটি করে চেন। দেখুন বন্ধুরা, এরপর আমরা এখানে চারটি চেন নিব এবং ডাবল crochet টুগেদার করেছিলাম আগের রাউন্ডে, তার উপরে আমরা এখানে দুইটি ডাবল crochet করব। ওই একই ডাবল crochet গ্যাপের উপরে আমরা দুইটি ডাবল crochet করব এবং মাঝে তিনটি চেন দিব। দেন ওই একই গ্যাপে আমরা আরও দুইটি ডাবল crochet করব। দেখুন বন্ধুরা, মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। দেন আরও দুইটা ডাবল crochet করব। দেন আমরা এখানে চারটি চেন দিব। চারটি চেন দিয়ে তার পরে যে ডাবল ক্রোশেটগুলো করেছিলাম সাতটা ডাবল crochet, তার উপরে একইভাবে আমরা একটি করে ডাবল crochet দিব, মাঝে একটি করে চেন, আবার তারপরে ডাবল ক্রোশেটের মাথার উপরে একটি করে ডাবল crochet করব এবং একটি করে চেন। এভাবে আমরা এই রাউন্ডটি কমপ্লিট করব। আমি দেখিয়ে দিচ্ছি। একটি চেন, আরও একটি ডাবল crochet, একটি চেন, আরও একটি ডাবল crochet, একটি চেন, আরও একটি ডাবল crochet, একটি চেন, আরও একটি ডাবল crochet. দেন আমরা এখানে চারটি চেন নিব এবং ডাবল crochet টুগেদার ওটার মাথার উপরে আমরা এখানে দুইটি ডাবল crochet, ওই একই গ্যাপে আরও একটি ডাবল crochet, তিনটি চেন, দুইটি ডাবল crochet, একই গ্যাপে একই গ্যাপে টোটাল চারটা ডাবল crochet, মাঝে তিনটি চেন।
দেন আমরা দেখুন বন্ধুরা, আমাদের এগারো নম্বরের কাজ মূলত এটাই। আমরা অফ ক্যামেরায় আমাদের বাকি কাজটা কমপ্লিট করে নিয়ে জয়েন্টটা আপনাদের দেখিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমরা অফ ক্যামেরায় বাকিটা করে নিয়েছি। এবার আমরা জয়েন্টটা দেখাবো। জয়েন্টের জন্য আমরা আগে যে তিনটি চেন করেছি, চারটা চেন করেছি, তার তিন নাম্বার চেনের ভিতর থেকে সুতা এনে আমরা স্লিপ স্টিচ করব এবং আমরা এখানে পরের রাউন্ডের জন্য চারটা চেন নিয়ে নিব এবং তারপরে যে আমরা একটি চেনের গ্যাপ, সেই স্পেসে আমরা একটা সিঙ্গেল crochet করব। দেখুন বন্ধুরা, এভাবে। দেন আমি আবার চারটি চেন নিয়ে নিচ্ছি এবং পরে একটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে নিব। সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিলাম। আমরা আবার এখানে চারটি চেন নিব এবং পরের একটি চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। প্রতিটি রাউন্ডের কাজ খুবই সহজ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একই কাজ দুইবার করে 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 দেখিয়েছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। আমরা এখানে পাঁচবার করে নিলাম। দেন আমরা এখানে চারটি চেন দিব। দেন পরে আমাদের যে আমরা চারটি ডাবল crochet এবং মাঝে তিনটি চেন করে নিয়েছিলাম, ওই গ্যাপে আমরা দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং দুইটি ডাবল crochet করে নিব। এখানে দুইটি বা তিনটি, এখানে তিনটি চেন নিয়েছিলাম আগের রাউন্ডে, এই রাউন্ডে নিয়েছি দুইটি চেন। এটা আপনাদের ইচ্ছা বা এটা কাজের ফ্লেক্সিবিলিটির উপর নির্ভর করে আপনারা দুইটি চেনও নিতে পারেন, তিনটি চেনও নিতে পারেন। দেন আমরা আবার চারটা চেন করে পরের একটি চেনের গ্যাপে ওইটা জয়েন্ট করে দিলাম। দেন আমরা আবার চারটি চেন নিলাম, পরের চেনের গ্যাপে আমরা ওটা আবার জয়েন্ট করে দিলাম। এভাবে আমরা পাঁচবার করে নিব টোটাল। দেন আমরা এখানে আবার চারটি চেন দিয়ে নিব। তারপরের স্পেসে দুইটা ডাবল crochet করব, দুইটা চেন নিব, আবার দুইটা ডাবল crochet.
এটাই মূলত আমাদের বারো নম্বর রাউন্ডের কাজ। আমি অফ ক্যামেরায় আমার পুরো বারো নম্বর রাউন্ডের কাজটি কমপ্লিট করে জয়েন্টের কাজটি আপনাদের সাথে শেয়ার করব। আমি অফ ক্যামেরায় টোটাল বারো নম্বর রাউন্ডের সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে এসেছি। এবার আমি জয়েন্টটি দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা যে চারটি চেন নিয়েছিলাম তার একবারে প্রথম চেনের ভিতর থেকে সুতা এনে আমরা এখানে স্লিপ স্টিচ করে নেব এবং আমরা আরও তিনটি স্লিপ স্টিচ করে ওই মাঝামাঝি চলে যাব। যে চারটি চেন নিয়েছিলাম চারটি চেনের মাঝামাঝি চলে যাব। দেন আমরা এখানে চারটি আবার চারটি চেন নিব। দেন পরের চারটি চেনের মাঝামাঝিতে আমরা এটা জয়েন্ট করব। দেখুন বন্ধুরা, আপনার মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। দেন আমরা আবার চারটি চেন নিয়ে পরের চারটি চেনের মাঝামাঝি এটা জয়েন্ট করব। আবার চারটি চেন নিয়ে নিচ্ছি, পরে চারটি চেনের মাঝামাঝি এটা জয়েন্ট করব। আমরা আবার এখানে চারটি চেন নিয়ে নিব, তারপরে চারটি চেনের গ্যাপে এটা জয়েন্ট করব। দেখুন বন্ধুরা, এটাই মূলত আমাদের তেরো নম্বর রাউন্ডের ফার্স্ট ওয়ার্ক। দেন আমরা এখানে চারটি চেন নিব। দেন আমরা আগের যে দুটো ডাবল crochet, মাঝে দুইটা চেন, দুইটা ডাবল crochet করে নিয়েছিলাম, তার মাঝামাঝি আমরা এখানে দুইটা ডাবল crochet করে নিচ্ছি। দেন আমরা এখানে আবার দুইটি চেন নিব। দেন আমরা আবার দুইটি ডাবল crochet করব এই একই গ্যাপে। দেন আমরা আবার দুইটি চেন নিব। দেন ওই একই গ্যাপে আমরা আবার দুইটা ডাবল crochet করে নিব। তার মানে ওই একই স্পেসে আমরা ছয়টা ডাবল crochet করব এবং দুইটা চেন, দুইটা ডাবল crochet এর মাঝে দুইবার করে দুইটা চেন। দেখুন বন্ধুরা, দেন আমরা আবার চারটি চেন নিব। দেন তারপরের যে চারটি চেনের গ্যাপ সেখানে আমরা সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটি চেন নিব। দেন তারপরের স্পেসে জয়েন্ট করে দিব সিঙ্গেল crochet দিয়ে। দেন আমরা আবার চারটা চেন নিব। এভাবে আমরা চারবার করব। দেন আমরা আবার চারটে চেন চেন নিয়ে নিলাম এবং তারপরের স্পেসে একইভাবে আমরা রিপিট করব। আমরা এখানে দুটো ডাবল crochet করে নিচ্ছি। দুটো ডাবল crochet এর পর আবার দুইটা চেন নিব। দেন ওই একই স্পেসে আবার দুইটা ডাবল crochet করব।
আবার দুইটি চেন নিব, একই স্পেসে আবার দুইটি ডাবল crochet. দেন আমরা চারটি চেন নিব এবং অফ ক্যামেরায় আমরা তেরো নম্বর রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিব। অফ ক্যামেরায় আমরা তেরো নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা জয়েন্টের কাজটি দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা যে চারটি চেনের গ্যাপ নিয়েছিলাম তার প্রথম চেনের ভিতর থেকে সুতা এনে আমরা স্লিপ স্টিচ করে নিব এবং একই গ্যাপে আমরা আরও তিনটি স্লিপ স্টিচ করে কাজটি একটু আগায় মাঝের দিকে নিয়ে নিব। মাঝের দিকে এসে আমরা দেন আমরা এখানে চারটি চেন নিব। চারটি চেন নিয়ে তারপরের স্পেসের মাঝামাঝি আমরা এখানে সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটি চেন নিয়ে নিব। দেন তারপরের স্পেসে আমরা একটা সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। এ রাউন্ডে টোটাল তিনবার আমরা এই প্রসেস ফলো করব। দেন আমরা এখানে আবার চারটি চেন নিব। দেন মাঝের স্পেসে আমরা সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা এখানে আবার চারটি চেন নিয়ে নিব। দেন তারপরে যে দুইটি চেনের গ্যাপ, প্রথম গ্যাপে আমরা এখানে দুইটি ডাবল crochet করব। প্রথম গ্যাপে আমরা দুইটি ডাবল crochet করব। দেন দুইটি চেন, আবার দুইটি ডাবল crochet, দুইটি চেন নিয়ে নিলাম। দেন আমরা আবার দুইটি ডাবল crochet করব। দেন মাঝের স্পেসে আমরা এখানে তিনটি চেন নিয়ে নিব। তিনটি চেন নিয়ে আবার তারপরের যে দুইটি চেনের গ্যাপ সেখানে আমরা দুইটি ডাবল crochet করব। দেন দুইটি চেন নিব, আবার দুইটি ডাবল crochet করব ওই একই গ্যাপে। দেন আমরা চারটি চেন নিব এবং চারটি চেনের গ্যাপের মাঝামাঝি সিঙ্গেল crochet দিয়ে জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটি চেন নিব, তারপরে চারটি চেনের গ্যাপের মাঝামাঝি জয়েন্ট করে দিব। দেন আমরা আবার চারটি চেন নেব, পরের চেনের মাঝামাঝি জয়েন্ট করে দিব, আবার চারটি চেন নেব। এভাবে আমরা তিনবার নেব। এ রাউন্ডে আমাদের এই ওয়ার্কটি তিনবার করতে হবে। দেন আমরা এখানে আবার চারটি চেন নিচ্ছি এবং তার পরের দুইটি চেনের গ্যাপে আমরা আবার দুইটি ডাবল crochet করব। দেন দুইটি ডাবল crochet করলাম, দেন আমরা দুইটি চেন নিব, ওই একই গ্যাপে আমরা আরও দুইটি ডাবল crochet করব।
দেন আমরা এখানে তিনটি চেন নেব। দেন তারপরে ডাবল ক্রোশেটের যে মাঝখানে দুটি চেন ছিল সেখানে আমরা আবার দুটি ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি। দেন আমরা দুটি চেন করে নিচ্ছি। ওই একই গ্যাপে আমরা আরও দুটি ডাবল ক্রোশেট করে নেব। এটাই মূলত আমাদের চোদ্দো নাম্বার রাউন্ডের কাজ। আমাদের প্রত্যেকটা রাউন্ড খুব সহজ, আপনারা মনোযোগ দিয়ে দেখলে খুব সহজে করতে পারবেন। আমি খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমি এই crochet pineapple ডলের এক থেকে চোদ্দো নাম্বার রাউন্ডের কাজটি আপনাদের আজ সাথে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম। আমার প্রথম দুইটা ভিডিওতে এক থেকে নয় নাম্বার রাউন্ড পর্যন্ত করা আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। অফ ক্যামেরায় আমি চোদ্দো নাম্বার রাউন্ডের বাকি কাজটা করে নিয়েছি। এবার আমি লাস্টে জয়েনের জয়েন্টটা কীভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমরা যে তিনটি চারটি চেন নিয়েছিলাম তার প্রথম চেনের ভিতর থেকে সুতা এনে আমরা এখানে একটা স্লিপ স্টিচ করব এবং আমরা আরও দুইটি স্লিপ স্টিচ দিয়ে এই চারটি স্লিপ চারটি চেনের একবারে মাঝামাঝি চলে যাব। চোদ্দো নম্বর রাউন্ডের জয়েন্টটা এভাবে করেছি। এই crochet ডলির দশ থেকে চোদ্দো নাম্বার পার্টটি আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।